ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা। অতনুদাকে জানাই আন্তরিক অভিনন্দন আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি কয়েকটি কবিতা আপনাদের আজকে শোনাই। প্রথম নিবেদন মনীষ ঘটকের কবিতা কুরানি। স্ফীত নাসারন্ধ্র, দুটি ঠোঁট ফোলে রোষে, নয়নে আগুন ঝরে তর্জিল আক্রোশে। অষ্টম বর্ষিয়া গৌরী ঘাড় বাঁকাইয়া, খট্টাইশ বান্দর তোরে করুম না বিয়া। এর চেয়ে মর্মান্তিক গুরুদণ্ড ভার সেদিন অতীত ছিল ধ্যান ধারণা। কুরানি তাহার নাম, দু চোখ ডাগর, এলোকেশ মুঠে ধরি দিলাম থাপড়। রহিল উদ্গত অশ্রু স্থির অচঞ্চল, পড়িল না এক ফোঁটা, বাজাইয়া মল যায় চলি। স্বগত সক্ষোভে কহিলাম, যা গিয়া একাই থামু, জাম সবরিয়াম। গলিতাশ্রু হাস্যমুখী কহে হাত ধরি, তরে বুঝি কই নাই আমিও বান্দরী। পঞ্চাদশী গৌরী আজ দিঠিতে তাহার, নেমেছে বিদ্যুৎ গর্ভ মেঘেরও সম্ভার। অনভ্যস্ত সমুদ্ধ সমুদ্ধত লাবণী প্রকাশে, বিপর্যস্ত দেহতন্নি অধরষ্ঠ পাশে। রহস্যে কৌতুক মেশা হাসির আবির, সুদূর করেছে তারে করেছে নিবিড়। সান্নিধ্য সুদুর্লভ তবুও সদাই এছুতা ওছুতা করি বিক্ষোভ মেটাই। গাছের ডালেতে মাখি কাঁঠালের আঠা, কখনো সখনো ধরি শালিক টিয়াটা। কুরানিকে দিতে গেলে করে প্রত্যাখ্যান, আমি কি অহনো আসি কচি পোলাপান। অভিমানে ভরে বুক, পারি না কষাতে সেদিনের মতো চর অথবা শাসাতে। ছুটিতে ফিরিলে দেশে কুরানি জননী, আশীর্বাদ বরসিয়া কন সন্মণি। কুরানি উন্নিশে পড়ে হার রাহি কত, হইয়া উত্যাসে মাইয়া পাহাড় পর্বত। সুপাত্র দেহ কহি দিলাম আশ্বাস, চোরা চোখে মিলিল না তরস আভাস। ম্লান মুখ নত শির ফিরি ভাঙা বুকে, হঠাৎ শুনিনু হাসি তীক্ষ্ণ সকৌতুকে কে কহিছে, মা তোমার বুদ্ধি তো জবর, নিজের বইয়ের লাইগা কে বিশ্রায় বর। সহসা থামিয়া গেল সৌর আবর্তন, সহসা সহস্র পক্ষী তুলিল গুঞ্জন, সহসা দক্ষিণা বায়ু শাখা দুলাইয়া সব কটি চাঁপা ফুল দিল ফুটাইয়া। এরপরের নিবেদন বীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়।